সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম। আজকে কিন্তু আপনাদেরকে নয়াবাজার গুরুদাসপুর নাটোরে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাজারটা কিন্তু বিশেষ করে চাচকৈড় বাজারের মতো এই বাজারটা অনেকটাই জমে। এখানে বিশেষ করে রসুন বিক্রি হচ্ছে। আজকে ব্যাপারীরা কিন্তু ঘুরছে, নিচ্ছে না, কিন্তু কৃষক ভাইরা অনেক হুমড়ি খেয়ে রসুন আনছে। ঈদের পরবর্তী হাট বাজার কেমন চাচ্ছে জানবো কৃষক ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
এই ব্যাপারীরা ফেল ঘুরতেছে নাকি নিচ্ছে না?
না,
দাম আসলে কেমন চাচ্ছে চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি পঁয়ত্রিশশো, ছত্রিশশো, চার হাজার,
হ্যাঁ, এইটা এইটা চাচ্ছেন কত? এটা কি বোর্ড রসুন?
চার হাজার, চার হাজার।
এটা বোর্ড রসুন চার হাজার টাকা চাচ্ছেন। আচ্ছা, কত হলে দিবেন?
বাজার হিসেবে কত হবে নি?
বাজারের উপর নির্ভর হবে হবে দামের দাম কষাকষির উপর নির্ভর হবে। আচ্ছা, এবার কি রসুনের ফলন ভালো হয়েছে?
ফলন কতজনে ভালো হয়েছে, কতজনে কম হয়েছে।
হ্যাঁ, কম হয়েছে।
হ্যাঁ,
যে উৎপাদন হয়েছে এবার কি লস নাই নাকি?
লস তো অবশ্যই, পাঁচ হাজার তেমন ভয়ে পড়ে আছে।
হ্যাঁ, তাই। এবার এক বিঘা জমিতে কতটুকু খরচ হয়েছে?
তা তো
হ্যাঁ,
এক লাখ বিশ হাজার টাকা তো খরচ হয়েছে।
এক লাখ বিশ হাজার বিক্রিতে। আর উৎপাদন হয়েছে কতটুকু?
ওই পঁচিশ মন, আঠাশ মন, তিরিশ মন এরকম।
কয় মন এইরকম? তার মানে ওইভাবে তাহলে উৎপাদন খরচ আসতেছে না আপনার দৃষ্টিতে। কিন্তু আপনার রসুন তো অনেক ভালো হয়েছে,
ওই তো ওই ওই জন্যই তো মন তিরিশে ঘটবে,
মন ত্রিশ হবে। যাদের খারাপ হয়েছে তাদের কেমন হবে?
তারা বিশ মন হবে, পনেরো মনও হয়।
তাই। আচ্ছা প্রিয় দর্শক, আমরা আর এক ভাইয়ের সাথে কথা বলবো। এ ভাই, বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এ কি অবস্থা বাজারে? ব্যাপারীরা এখন ঘুরতেছে বলে, হ্যাঁ
ব্যাপারে ঘুরতেছে, ঘুরতেছে, দাম বলে না।
দাম বলে না নাকি? এই সকালে এই জন্য নাকি নাকি দাম বেচা বিক্রি হইব
বেচা কিনা হইব নি একটু বেলাটা।
হইব নি? দাম কম দিলে নিব নি ব্যাপারী নাকি?
অবশ্যই।
কাল কবে আসে ঘুরে নাকি?
হ্যাঁ,
এই মালটা কত যাচ্ছেন?
পঁয়ত্রিশশো টাকা চাচ্ছি।
এই কইছে নাকি ব্যাপারী দাম টাম?
ওই তিনের নিচে বলতেছে,
তিনের নিচে বলতেছে না? তিনের নিচে বললে কেজি পরে কত?
তিনের নিচে এখন কত নেই, সত্তর টাকা।
সত্তর টাকা কেজি পরে, তার মানে অনেক কম বলতেছে নাকি?
হ্যাঁ,
খালি কম নিতে চায় নাকি? মাশাআল্লাহ, আল্লাহু আকবার। এই ফাটা রসুনের কি খবর ভাইয়া?
ভাইয়া এখনো কোনো দাম বলে নাই,
এখনো কেউ বলে না? কেন বলে না?
হয়তো পাটির এখনো পছন্দ হয়নি,
পাটিরে পছন্দ হচ্ছে না। কয় দাও চল্লিশ টাকা বিশ টাকা কি বলে নাকি?
তা বেশি বলবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা বলছে, তার মানে পঞ্চাশ টাকা কেজি বলতেছে নাকি?
হুম, পঞ্চাশ টাকা কেজি।
তার মানে পঞ্চাশ টাকা কেজি এটা বলতেছে, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে বলতেছে দাম এটার। প্রিয় দর্শক, দেখি কি বাজার আছে আজকে। এইটা কি অবস্থা কাকু?
দাম তো যাচ্ছে পঁয়ত্রিশশো আঠাশশো দাম বলছে হচ্ছে।
পঁয়ত্রিশশো চাইছেন, এটা আঠাশশো বলছে।
হ্যাঁ
এটা কি বোর্ড রসুন নাকি?
হ্যাঁ,
এটা রসুনের কোয়ালিটি ভালো, কিন্তু ছোট সাইজ নাকি?
বড় সাইজ চব্বিশটা।
অনেকের বড় সাইজ আছে, তাদের তো চার হাজার টাকা চাচ্ছে। হ্যাঁ, এই এক বিঘাতে কতটুকু হয়েছে আপনি এই রসুনটা?
কত মাপি নেন, কত মাপা নাই যান না।
মাপেননি? কি অবস্থা এবার? কি দাম থাকবে?
আবার
এই যে বড় ভাই আইছে, বড় ভাই নেবে, বড় ভাই ব্যাপারী মানুষ। দাম কত চান?
পঁয়ত্রিশশো দেন।
তিনের নিচে হবে
না বাজার
তিনের নিচে বলে।
কত দিবেন আপনি?
কত দিবেন ভাই?
আঠাশশো। আসলে বর্তমান পরিস্থিতি যেটা, আসলে ঈদের পরবর্তী সময়ে আপনার ব্যাপারীরা আসেনি প্রথমত, আর দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে কি যে মার্কেটিং যে প্রাইসটা অটোমেটিক চাহিদা কম, এ কারণে হয়তো বা দামটা কম।
হ্যাঁ, কিন্তু ঈদের আগে কিন্তু চায়না রসুনের দাম অনেকটা বেড়ে গেছে। অনেক চায়না রসুনের উপর চাহিদাটা মানুষের বেশি কেন? দেশি রসুন বাদ দিয়ে চায়না খায় কেন?
চায়না আসলে আমাদের দেশের অধিকাংশ মানুষ হচ্ছে কৃষক প্লাস গার্মেন্টস কর্মী। গার্মেন্টস এর কাজ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে চায়না রসুনটা দু চার কোয়া দিলে দেখা যাচ্ছে হয়ে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু আমাদের এখানে যে দেশি রসুনটা সেটা একটু সময় লাগে। তারপরে দেখা যাচ্ছে মানের দিক দিয়ে আমাদের এই রসুনটা অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ, অবশ্যই।
আপনি একজন ব্যাপারী নাকি? এখান থেকে এই নয়াবাজার বাজারে কেমন বিক্রি হয়?
আলহামদুলিল্লাহ খুব ভালো বিক্রি হয়।
চাষকের বাজারের মতোই জমে, এত জমে।
হ্যাঁ,
তারপরে আগে ঈদের আগে তো অনেক দাম বেশি ছিল, ঈদের আগে কি দাম বাড়বে আপনি মনে করছেন?
হুম, ঈদের পর অবশ্যই দাম বাড়বে, কিন্তু সময় সাপেক্ষে।
সময় সাপেক্ষে
কারণ আমরা যারা ব্যাপারী আছে, আমরা দুই চারজন যারা আছে তারা হয়তো তারা খুচরো বিক্রেতা, তারা বর্তমানে আসে। আর যারা বড় বড় ব্যাপারী তারা এখনো ঈদের আমেজে রয়েছে এবং তারা মাঠে ফিরলে ইনশাল্লাহ দাম বাড়বে।
দাম বাড়বে। কিন্তু অনেকে বলছে বিশেষ কুরবানি ঈদের সময় চাহিদাটা বেশি যেমনটি থাকে, এরপর এরকম চাহিদা থাকে না, যেন দামটা বাড়ার সম্ভাবনা খুবই ক্ষীণ, কৃষকেরা অনেক লস যেতে পারে এবার।
এটা ভুল ধারণা। আপনি নিশ্চয়ই দেখছেন যে গত বছর যখন আমাদের রসুন দুশো থেকে দুশো চল্লিশ টাকা কেজি হয়, তখন কিন্তু ঈদের পরবর্তী সময় এটা বৃদ্ধি পাইছে।
আচ্ছা, বৃদ্ধি পেয়েছে, অবশ্যই বৃদ্ধি পাবে, আল্লাহ ইচ্ছা করে নির্ভর করবে, বাজারই নির্ধারণ করে দাম নির্ধারণ করবে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার এইটাই রসুন দেখতেছি এই হাটের মধ্যে সেরা রসুন আমার কাছে লাগছে। এটা চাচ্ছেন কত? এটা হুম,
সুপার হট।
ভাই দাম এখনো চাইনি, কারণ কোনো ব্যাপারে আসলে আজ জানতেও চাইনি যে কত করে দাম।
চায়না রসুনের মতো একদম দেশি রসুনের চেহারা দেখা যাচ্ছে। আপনি চাচ্ছেন কত এই রসুনটা?
ভাই আমি চাচ্ছি চার হাজার।
চার হাজার। এখনো দাম বলেনি, এত সুন্দর।
না,
মানুষের বলে পছন্দ হলে দাম বেশি দিয়ে নেয়। এই যে ব্যাপারী সাহেব নুনে নেওয়ার জন্য আসছে। এ বড় ভাই, পছন্দ হয় নাকি? অনেক ভালো রসুন। আটশো, ওনলি আটশো, আঠাশ, আঠাশশো
আঠাশশো।
না আটত্রিশশো?
আঠাশশো আবার আটত্রিশশো কব।
না, হতেই পারে, চার হাজার চাইলে আটত্রিশশো বলতে পারেন না। এ কি বলেন? হ্যাঁ,
দেবো।
ঠিক না, আল্লাহ, তিন হাজার কিন্তু ব্যাপারী সাহেব কিন্তু বলছে।
তিন হাজার বেচবেন
আর একটু বেশি দেওয়া যায় না কেন?
বাজার মুখামুখি খায় না।
আপনি এইটা নিয়ে কোথায় বিক্রি করবেন?
ঢাকা
ঢাকা কোন আড়তে দেন?
শ্যামবাজার কারণ বাজার
শ্যামবাজার। শ্যামবাজার রসুন কেমন বিক্রি লাভে বিক্রি করবেন আপনি?
লাভ নেই, খালি ক্যাশ তোলা।
রসুন তো দেখতে পাচ্ছি একশোর নিচে বিক্রি হয় না, একশো দশ টাকা বিক্রি হচ্ছে।
খরচালার তো করবেই।
না, শ্যামবাজার, কারণ বাজার, সব জায়গায়,
আশি টাকা, আশি আশি টাকা নেবে না। রাস্তা রাস্তা নাই।
তারপরে কৃষি মার্কেট যা বলেন না কেন, আপনার বলে বেশি কম দামে কিনে বেশি দামে বিক্রি করছেন।
না না,
হ্যাঁ, এটা মিথ্যা কথা। লাভ না থাকলে বিক্রি করেন আপনি।
নব্বই টাকার উপরে যত বাহার রসুন হোক নব্বই উপরে বিক্রি হয় না।
এই ঈদের আগে একশো দশ টাকা পনেরো টাকা গেছে রসুন।
ঈদ তো চলেই গেল, ঈদের এখন পরে করে
ঈদের পরে তো আপনি কিনে পরে বেশি লাভে বিক্রি করবেন দাদা।
না না খালি কি করবো,
না না, খাইবো খাইবো, মানুষের ক্ষুধাল আছে, খাইবো। আপনারা কম দামে নিয়ে কৃষককে কষ্ট দিচ্ছেন।
কৃষকের কাছে তো বিক্রি করবো।
হ্যাঁ,
আর কৃষক সৌদি আসে দাম কম পায়, আর টাকা আপনার কাছে পঞ্চাশ হাজার পড়ে আছে, আর দুই মন মাল দিয়ে আমাকে টাকা দিলেন পঞ্চাশ হাজার, না দিনও টাকা পড়ে থাকতো। এইভাবে আমরা ব্যবসা চালাচ্ছি। অনেক টিপে লস, হ্যাঁ হ্যাঁ, অনেক টিপে লাভ, অনেক লাভ লস।
শুকরিয়া তো আছে নাকি? আলহামদুলিল্লাহ নাকি? এটা আপনারা অনেক লাভ করেন। হ্যাঁ,
লাভ ওই দেখা যা ভাই, গাছের
তাই কি বলে? আল্লাহ আকবার। এই কৃষকের মুখে হাসি নেই দেখছেন? এ ভাই, কি আপনার মুখে হাসি আছে?
বিয়াল্লিশ তেতাল্লিশশো টাকা কাঁচা
এই খরচ পড়ছে কি কেমন এটাতে এক বিঘাতে?
আসলে আমরা বাড়ির রসুন লাগাই, বাড়ি থেকে উৎপাদন করি আমার নিজের নিজের জমিতে।
হুম,
কি পরিমাণ খরচ আসলে আমাদের লেখে রাখা,
কেউ হিসাব করে না। আচ্ছা, এক বিঘাতে হয়েছে কেমন আশা করা যায়?
আমার আশা করি পঁয়ত্রিশ মণ হবে।
পঁয়ত্রিশ মণ হবে। এক লাখের বেশি খরচ হয়েছে নাকি?
এখন যদি পিছনে দাম ধরে তাহলে লাখের উপরে খরচ হয়েছে।
যখন এই রসুন কিনছেন তো দুইশো টাকার বেশি মন কিনছেন, ওইটা দিয়ে করেছেন
না, আমার বাড়ির রসুন ছিল তো, যদি আমরা পিছনে দাম ধরতাম তাহলে লাখের উপরে খরচ হতো।
না? তো যখন এই রসুন আপনারা রোপণ করেছেন তখন কিন্তু দুইশো টাকার উপরে ছিল, দুইশো বিশ টাকার মতো ছিল।
সেটাই বলতেছি, সেটাই বলতে, তখন আমার রসুনটা বাড়ির রসুন ছিল, এটা আমার কিনে রাখা তো, তার কারণে বলতে পারতেছি না।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন বাজারের অবস্থা কিন্তু খুব খারাপ, দাম একটু কম, ঈদ ভাঙা বাজার, তার মানে আহ বিশেষ করে কৃষকরা ভাইরা বসে আছে, বিক্রি হচ্ছে না। সকালবেলা কিন্তু ব্যাপারীরা কিন্তু ঘুরছে, নিচ্ছে না, তারা ধান্দা আছে আর কিভাবে কমে নেওয়া যায়। এ ভাই কি অবস্থা, এটার মাল দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া দাম ভাই পঁয়ত্রিশশো টাকা, এখন বলতেছে হচ্ছে আঠাশশো সাতাশশো।
আঠাশশো সাতাশশো।
এখন
আপনার রসুনের দাম বেশি বলতেছে। এই যে পাশে একটা রসুন বোর্ড রসুন দেখলাম, অনেক রসুন, ও তিন হাজার টাকা বললো।
এখন বলবে এখন, তা ঠিক আছে, এখন ওই সব রসুন দেখা যাক ভাই, এখন এখন মনে দেখা যাক, এখন মনে করেন ব্যাপারীর উপর নির্ভর করবে।
আপনি দিবেন কত হলে এটা? হ্যাঁ, আচ্ছা আমাকে একটু বলেন শুনি।
শেষ মুহূর্তে তিন হাজার হলে আমি বিক্রি করবো।
আশা তো আছে তিন হাজার তো।
মাশাআল্লাহ। এ ভাইয়া, আপনি কত হলে বিক্রি করবেন এই মালটা? হ্যাঁ,
আমার বিক্রি হলে তিন হাজার বত্রিশশো এরম হলে।
ছাড়বেন? না হলে শেষ মুহূর্তে কত ছাড়বেন?
না, শেষ মতো বাসায় ঘুরে নিয়ে যাবো।
ঘুরতে নিয়ে যাবেন?
হ্যাঁ
কারণ ঈদ ভাঙা বাজার আরো কিছুদিন দেখবো দাম আসবে বেশি বাড়ে কিনা দেখবো, তারপর বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন বাজার কিন্তু অনেকটাই জমে উঠেছে, বেচা বিক্রি শুরু হয়েছে, ব্যাপারীরা কিনছে। বাজারের কন্ডিশন এখনো জমেনি, কিন্তু তারপর বেচা বিক্রি হচ্ছে। এই রসুন এই রসুন কত বিক্রি হচ্ছে ভাই? এই রসুন কি আপনার?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কত চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন হাজার।
এই সাড়ে তিন হাজার চাচ্ছি, সাড়ে তিন হাজার।
দাম কত বলছে ব্যাপারীরা?
আঠাশশো বলতে, আঠাশশো ছাব্বিশশো।
আঠাশশো টাকা বলছে, আঠাশশো ছাব্বিশশো। এর উপরে কিছু বলে না, আরো কম নিতে চায় নাকি তারা?
আরো কম, মানে আরো কম হলে
আরো কম পাইলে ভালো হয়, তাদের উপর লাভ কম হচ্ছে, তার লস যাচ্ছে।
গৃহস্থ কৃষকের তো আবার লাভ হওয়া লাগবে,
লাভ কি হচ্ছে কৃষকের এবার?
কৃষকের লাভ হচ্ছে না।
গতবার তো চার ছয় মারছে কৃষক, উপর আল্লাহর ইচ্ছা, সবই উপর আল্লাহর ইচ্ছা। কিন্তু এবার বাজার অবস্থা খুব একটা ভালো না,
এটা এবার ভালো না, মানে এবার কৃষকের লস নেমেছে।
উৎপাদন বলে অনেক বেশি হয়েছে, যার জন্য এবার রসুনের দাম নাই কমতে পারে অনেকের দৃষ্টিতে। আসলে কি তাই আপনারা মনে করছেন?
এখন বাজারের ভাব দেখে মনে হচ্ছে তাই।
মনে হচ্ছে তাই, বাজারের কন্ডিশন দেখে মনে হচ্ছে তাই। প্রত্যেকের ঘরে এখন পর্যন্ত রসুন আছে। দেখা যাক বাজার কি নির্ধারণ করে দামটা। ধন্যবাদ। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন প্রচুর রসুনে কিন্তু রসুন, বিশেষ করে নয়া বাজারে কিন্তু রসুন বিক্রি হচ্ছে। ব্যাপারীরা দেখছে দাম অনেক কম বলছে। আজকের বাজার কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি তো কুয়া রসুন নিচ্ছেন, ভালো রসুনও নিচ্ছেন। কুয়া রসুনের দামটা কেমন আজকে?
আজকে ষাট থেকে পঁয়ষট্টি টাকা ভাই।
আপনি ষাট থেকে পঁয়ষট্টি টাকা নিচ্ছেন। আচ্ছা, আর ভালো মানের রসুন যাচ্ছে কত?
ভালোগুলা ভাই বিক্রি হচ্ছে তিন হাজার, তিন হাজার একশো এরকম,
একশো, অনেকে বলছে দুইশো যাচ্ছে, দু একটা যাচ্ছে।
দু একটা যাচ্ছে, মানে তিন হাজার থেকে তিন হাজার একশো মেন বাজার।
এই যে তিন হাজার থেকে একশো বা দুইশো মেন বাজার, এই বাজারে ভালো মানের রসুন, বোর্ড রসুন বলা চলে, এই রসুনে কি কৃষকের পড়তা হচ্ছে আপনার মনে করছেন?
ভাই এখন ঈদের মার্কেট শুরু হয়নি, এখন হয়তো কিনা কিনে লিয়া যায়, মোকামে যাব। এখন আল্লাহ যদি দেয় দুই চার টাকা লাভও হতে পারে, আবার লসও বেশি আশা লাগে।
আপনারা বিক্রি করেন কোথায়? কারণ বাজার?
আমরা ঢাকা, ঢাকা ভাইয়া, ঢাকা কারণ বাজার।
কারণ বাজার বিক্রি করছেন।
জি জি,
কারণ বাজারে ঈদের আগে তো মোটামুটি দাম ছিল একশোর উপরেই ছিল, দেশীয় রসুন, ভালো রসুন
হ্যাঁ হ্যাঁ ছিল ছিল। এখনো মোকামে এই ঈদের পরে রসুন যায়নি, আজকে বা কালকে হয়তো যাবে, তারপরে তারপর বোঝা যাবে আর কি।
যাবে তখন বোঝা যাবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।